মিরপুর এবং ভেড়ামারায় দুইটা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স আছে, সেখানে এখন পঞ্চাশ আসনের হসপিটাল। আমি দেখেছি মিরপুর এবং ভেড়ামারা উভয় স্বাস্থ্য কমপ্লেক্সেই রোগী প্রায় সবসময় দুই থেকে আড়াইশো রোগী সবসময় থাকে। সেই রোগী অব্যবস্থাপনার ভিতর দিয়ে তারা ফ্লোরে থাকে, তারা সিট পায় না এবং আমরা দেখতে পাই যে একটি একটু একটু মুমূর্ষু রোগী হলেই তাকে সাথে সাথে কুষ্টিয়া জেনারেল হাসপাতালে ফরওয়ার্ড করা হয়। আমরা এই ব্যবস্থার পরিবর্তন চাই। আমার উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে যাতে সর্বোচ্চ চিকিৎসা পাই সেই ব্যাপারে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হবে ইনশাল্লাহ। পঞ্চাশ শয্যা থেকে উন্নীত করে কমপক্ষে একশো শয্যায় উন্নীত করা হবে। আপনারা জানেন যে সাপে কামড়ানোর রোগী যার অ্যান্টিভেনম দেওয়ার দরকার, সেটার সময়কাল হচ্ছে মানে ম্যাক্সিমাম একশো মিনিটের মধ্যেই তার প্রয়োজনীয় চিকিৎসা না দিলে তার জীবন ঝুঁকির মধ্যে পড়ে যায়। এই জন্য এইখানে অ্যান্টিভেনম যাতে পর্যাপ্ত পরিমাণ থাকে, যে কোনো এই ধরনের রোগী আসলেই যাতে সেই চিকিৎসা পায় সেই ব্যাপারে আমি চেষ্টা করবো ইনশাআল্লাহ। এখানে যে ডাক্তার যে পরিমাণ থাকার কথা সেই পরিমাণ ডাক্তার আমাদের নেই, যে এখানে যে পোস্টিংয়ের যে সংখ্যা আছে সেটা নেই। আমরা চেষ্টা করব যাতে প্রত্যেকটা পদে প্রত্যেকটি ডাক্তার যাতে থাকে এবং তারা যাতে সুচিকিৎসা দিতে পারে, সেই জন্য আমরা প্রয়োজনীয় ব্যবস্থা নেব ইনশাআল্লাহ।